সন্দেশখালী আগরহাটি গ্রামে আসলো এনএসজি টিম। তৃণমূল নেতা শেখ শাহজাহানের ঘনিষ্ঠ আবু তালেব মোল্লার বাড়িতে সকাল থেকেই সিবিআইয়ের আধিকারিকেরা তল্লাশি চালিয়ে বাড়ির মেঝে ভেঙে মাটির নিচ থেকে অত্যাধুনিক মানের প্রচুর বিদেশি আগ্নেয়াস্ত্র উদ্ধার করে এবং এই তৃণমূল নেতা ঘনিষ্ঠের বাড়িতে অত্যাধুনিক মানের বোমাও রয়েছে, এমনটাই খবর পাওয়ার পরই ওই এলাকায় আসেন এনএসজি টিম। একেবারে রোবট নামিয়েও আল ও আল্ট্রা ভায়োলেট রে চেক করার বিশেষ মেশিন দিয়ে আসা হচ্ছে। বোম নিষ্ক্রিয় করার জন্য বিশেষ মেশিনও নিয়ে আসা হয়েছে বলে সূত্রের খবর।
ऐसे बात करते हो?
नहीं, आपसे रिक्वेस्ट कर रहे हैं,
अनपढ़ अनपढ़ कवर किया किया किसको बोल रहे हैं आप?
तो वही है।
हाँ? किसको बोल रहे हैं ऐसे बात? अनपढ़ कवर मतलब अनपढ़ कवर मतलब क्या है? हाँ, तो ऐसे क्यों बात करते हो?
कैसे करें?
Bureau report, ninety nine news Bangla.